আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। তো আজকের যে সার্কুলারটি রয়েছে, কোম্পানির নাম রয়েছে Unimed Unihealth pharmaceutical limited. এখানে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে W W dot Unimed Unihealth dot com. So এখানে তারা ওয়াক ইন ইন্টারভিউ বলেছে এবং পজিশনটা দিয়েছে হচ্ছে medical promotion officer M P O. So তাদের যে রিকোয়ারমেন্টটা রয়েছে এখানে জবের ক্ষেত্রে, মাস্টার্স অর হচ্ছে গ্র্যাজুয়েশন যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড যদি হয় সেক্ষেত্রে প্রেফারেবল। এজ লিমিটেড দেওয়া আছে মিনিমাম হচ্ছে থার্টি থ্রি। এবং পরবর্তী যে অপশনটি রয়েছে willing and willing to work everywhere in Bangladesh. So আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Sincere hard work and willing to build career in sales, having good communication skill both English or Bangla. So এখানে আপনাকে ইংলিশ এবং বাংলাতে কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে। সো এখানে কি রেসপন্সিবিলিটিস যেটা চেয়েছে, মেডিকেল ডিটেইলিং এবং generating prescription, collecting order. Benefit offer করেছে তারা attractive remuneration package, attractive monthly এবং quarterly incentive, medical assistance for self and family members, provident fund, gratuity, profit share and group life insurance. তারপরে যে অপশনটি রয়েছে মূলত হচ্ছে document to be brought. So আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে এখানে বলছে কমপ্লিট আপনার একটি রিজিউম নিয়ে আসতে হবে ডিটেলস ইনফরমেশন সহ, এবং এক copy recent passport size colour photo copy, national I D card original এবং photocopy, all academic certificate original and photocopy. Experience in pharmaceutical sales will be advantage and higher remuneration and higher position may be considered. So এখানে আপনাকে বলছে যে আপনি যদি ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন বা আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে তারা হায়ার রেমুনারেশন দিবে, হায়ার পারিশ্রমিক এবং হচ্ছে হায়ার পজিশন দিবে আপনাকে, কনসিডার করবে তারা।
সো এখানে যারা ইন্টারেস্টেড আছেন ইন্টারভিউ দেওয়ার জন্য তাদের ফলোয়িং যে অ্যাড্রেসটি দেওয়া আছে, প্লেস মেনশন করা আছে রংপুর, বগুড়া, পাবনা এবং ঢাকা। সো তার পাশে দেখতে পাচ্ছি আমরা ডেডলাইনটি দেওয়া আছে এখানে টোয়েন্টি সেভেন মে দুই হাজার পঁচিশ, আটাশ, উনত্রিশ এবং ঢাকাতে তিনটি ডে ফিক্সড করা আছে। সো ইন্টারভিউ টাইম দেওয়া আছে হচ্ছে নাইন এ এম টু বারো পি এম। অ্যাড্রেস মেনশন করে দিয়েছে, আপনার অ্যাড্রেস দেখে নেবেন। সো আজকে এই ছিল ইনফরমেশন ওয়াক ইন ইন্টারভিউর ইউনিমেড এবং ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালের। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।